অর্গ্যানিক কেমিস্ট্রিতে আমেরিকাতে আমি phd শুরু করি দু হাজার দুইয়ে। তারপরে যখন phd কাজ করেনি সেটাকে ছেড়ে তখন আলটিমেট আমার phd হয় হচ্ছে material science, inorganic chemistry slash single molecule magnet আর কি, যেটা টপিক সেটাতে। তো এই যে ট্রানজিশনটা, আমি তো হার্ডকোর আইআইটি বোম্বে থেকেও শিখেছি অর্গ্যানিক কেমিস্ট্রিতে মাস্টার্স, এখানেও রোগড়েছি প্রথম সাড়ে চার বছর, হ্যাঁ, ইউনিভার্সিটি অফ কেন্টাকিতে হচ্ছে টোটাল সিনথেসিস গ্রুপে। কিন্তু তারপরেও ওই আলটিমেট মানে phd সময় যেটা আমার অ্যাকচুয়াল phd, যেটা University of Missouri Saint Louis থেকে যখন ডক্টর স্টিফেন হোমসের রিসার্চ গ্রুপ থেকে phd করলাম আর কি, ফাইনালি কমপ্লিট করলাম। কাজ হয়ে গেছিলো দু হাজার দশে, ছেড়ে দিয়ে আমি পড়ানোর কাজ চাকরি শুরু করেছিলাম, তারপরে পরে গিয়ে ডিফেন্ড করেছি দু হাজার সতেরোতে। কিন্তু ওই Inorganic কেমিস্ট্রি আমি যেটুকুনি শিখতে পেরেছি তার জন্য বাগনান কলেজের একজন সিনিয়র আর কি, মেয়ে, আমার ইমিডিয়েট সিনিয়র আর কি, সুচরিতা দি, ডক্টর Sucharita Manna, এখন বিশাল বড় পোস্টে CSIR এর ক্যালকাটা যে glass and Central Glass and Ceramic Research Society সম্ভবত আর কি, কলকাতাতে খুব বড় পজিশনে আছে। সুচরিতা দির মানে আমি এখনও আর কি যা শিখিয়েছিলেন সুচরিতা দি আমাকে যা শিখিয়েছিল আর কি, শিখিয়েছিলেন বলবো না, শিখিয়েছিল যেটা, হ্যাঁ মানে হাতে ধরে আর রীতিমতো যত্ন নিয়ে, সেটার জন্য আমি চিরকৃতজ্ঞ। ইনফ্যাক্ট আমি তো সুচরিতা দি জানে না, সেটা হচ্ছে অনেক গল্প আর কি, মাঝে মাঝে আমি বলি আর আমার কাছে যারা বন্ধু বান্ধব। অ্যাকচুয়ালি আমরা তখন বাগনান গার্লসে, বাগনান গার্লস আমরা পড়তাম হয়তো পুরোপুরি বয়েজ, হ্যাঁ বয়েজ স্কুল, তো পাখি দেখতে যাওয়া, পাখি দেখতে যাওয়া মানে বাগনান গার্লস, হ্যাঁ। তো বাগনান গার্লসে ওই যেদিন যখন প্রোগ্রাম হতো আর যখন ওই সরস্বতী পুজো হতো, ওই সময় তো শুধু গার্লস স্কুলে ঢোকা যেত, আমাদের সময় যা ছিল আর কি। এখন হয়তো বদলে গেছে, আমি বলছি অনেক বহু বছর প্রায় ঐতিহাসিক যুগের কথা। তো তখন হঠাৎ করে ওই কাকলিদি বলে একজন ছিলেন, উনি তবলা বাজাতেন। হঠাৎ করে একজন, এই ওই দেখ ওই মেয়েটা কি সুন্দর তবলা বাজায়। তো সুচরিতা দি যারা জানে না, হয়তো CSIR যারা জানে না, জিজ্ঞেস করলে জানতে, সুচরিতা দি অ্যাকচুয়ালি খুব ভালো তবলা বাজাতেন কাকলিদির সঙ্গে, সেই কারণে খেয়াল আছে। তারপরে যখন কপালক্রমে বাগনান কলেজে গিয়ে পড়লাম, তখন সুচরিতা দিদির সঙ্গে আরেকটা আর কি, সুচরিতা দি বা আমার যারা সিনিয়র গ্রুপ আর কি, মানে ওদের কেমিস্ট্রির নলেজ তো অসাধারণ। শুধু সুচরিতা দি কেন বলছি, মানে জোনালিদি, কাজী তুহিনা ফাইনালি phd করেন তুহিনাদি, তারপরে সুরজিৎ দা, আমার তো লজ্জা লাগে, সুরজিৎ দা তো হ্যাঁ এমটেক করে এখন সফটওয়্যারের লাইনে গিয়ে আমাকে গালাগালি করবে হয়তো, মানে লাখ লাখ টাকা রোজগার করছে, কিন্তু সুরজিৎ দা তো মানে কেমিস্ট্রির যে ফান্ডা বা জুনালিদের কেমিস্ট্রির যে ফান্ডা বা সুচরিতাদের কেমিস্ট্রির যে ফান্ডা, কথা হবে না, মানে আমি ও ধারে কাছে আসি না আর কি ইনফ্যাক্ট। হ্যাঁ, তো আমার মনে আছে, আর সুচরিতাদি ছিল ভীষণ হেল্পফুল, ভীষণ হেল্পফুল। মানে আমার মনে আছে নাইনটিন নাইনটি এইটে, তখন তো আমার ছন্ন ছাড়া জীবন, আর আমি তো বাগনানে ঘুরি আড্ডা মারি, আমাদের বাগনানের মেয়ে। বাই the way Sucharita দি ওরা সম্ভবত দু বোন, আর একটা বোন ছিল আমাদের থেকে অনেকটা, হয়তো আমার থেকে ছোট হবে, আমার বয়সী বা আমার থেকে ছোট হবে হয়তো।
মোর মোর লাইকলি আমার থেকে অনেকটাই ছোট হয়তো, কিন্তু সুচরিতাদির বাবা হচ্ছে অনেক দূরদর্শী। মানে এখন যেটা আমি সবাইকে বক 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 করে বলে যাচ্ছি, ওরে বাবা তুই যদি ম্যাথমেটিক্সে ভালো হোস তাহলে ওই সায়েন্স আর ইঞ্জিনিয়ারিং নিয়ে মাথা না ঘামিয়ে পাতি কমার্শিয়াল লাইনে চলে যা আর বিজনেস নিয়ে পড়াশোনা কর, কারণ ওতে করে খাবি। কেউ যদি ম্যাথকে মানে ভয় না পায়, সে যদি বিজনেসে যায়, ফাইন্যান্স বলুন, অ্যাকাউন্টিং বলুন, ম্যানেজমেন্ট বলুন, মানে একদম দাপিয়ে বেড়াবে পুরো সাবজেক্টটা, রাইট? মানে আমাদের সময় যেটা ছিল আর কি, যারা পড়াশোনা ভালো করতো সায়েন্স, অ্যাটলিস্ট আমার উনিশশো তিরানব্বই সালের মাধ্যমিকের কথা বলছি, পড়াশোনা ভালো করলে সায়েন্স, অতটা ভালো না করলে আর মেয়ে হলে আর্টস, আর ভালো না করলে আর ছেলে হলে কমার্স, ওইভাবেই হতো। কিন্তু সুচরিতাদের বাবা সময় থেকে অনেক এগিয়েছিলেন, একটা মেয়ে সায়েন্স আর একটা মেয়ে হচ্ছে কমার্সে পাঠিয়েছিলেন। মানে ওটা তো মানে এখন সবাইকে বারবার বলে যায়, বিশেষ করে আমেরিকাতে, মানে এখানে বিজনেসে phd ইন ম্যানেজমেন্ট এত বেশি সুযোগ আর এত স্মুথ জার্নিটা আর এত পয়সা, মানে সায়েন্স নিয়ে অত ঘাটাঘাটি না করে, মানে আমি যদি আবার কেরিয়ার শুরু করতাম, মানে কেমিস্ট্রিতেও ওই রকম ভালোবেসে নিয়েছি তা তো নয়, আমি কুল। ইনফ্যাক্ট এখনও যদি আমার যে ছেলেপুলে মানুষ করার দায়িত্বটা না থাকতো, আগামী দশ বছর আমার কিছু করার নেই এখন ওদের, যতদিন না আঠেরো হচ্ছে ছোটোটার, ততদিন আমাকে আরও আরও দশ বছর অ্যাটলিস্ট আমাকে ওয়েট করতে হবে। কিন্তু আমি যদি কিছু না পাই আবার phd করতে ঢুকে যাবো, কারণ আমার তো এমবিএ করা আছে, ফ্যাকাল্টি হিসাবে এমবিএ করে ফেলেছিলাম বিনা পয়সায়, ফ্রি টিউশন। কিন্তু ওই সুচরিতাদের বাবা সময়ের থেকে অনেক অনেক এগিয়েছিলেন, মানে একটা মেয়েকে ঠেলেছিলেন সায়েন্সের দিকে আর একটা মেয়েকে কমার্সের দিকে, ছোটো মেয়েটা যেটা আমাদের থেকে অনেক ছোট, অনেক ছোট, মানে বেশ খানিকটা ছোট। তো সুচরিতা যেটা মানে সাবজেক্টে তো অসাধারণ ফান্ডা ছিল, অর্গানিক কেমিস্ট্রি অতটা সুযোগ হয়নি, কিন্তু Inorganic কেমিস্ট্রি আমার মনে আছে নাইনটিন নাইনটি এইটে সুচরিতা দিদিকে তখন আমি অ্যাপ্রোচ করি, এই আমাকে একটু Inorganic কেমিস্ট্রি শিখিয়ে দেবে, আমি এরম নাইনটিন নাইনটি এইট সম্ভবত বা নাইনটিন নাইনটি সেভেন ভুলে গেছি, nineteen ninety eight I guess. তখন ওই পার্ট ওয়ানে সিক্সটি ওয়ান পার্সেন্ট হয়েছে, আর কলেজ থেকে বলছে এই আমাদের বাগনান কলেজ থেকে ফার্স্ট ক্লাস ফার্স্ট ক্লাস একটা আনতে হবে, হ্যাঁ একদম কাটিয়ে দিস না, পার্ট টুতে ঠিকঠাক কর। আর আমি হঠাৎ করে পাকামো করে ঠিক করেছি যে আমি মানে টিউশন না নিয়ে পড়াশোনা করার চেষ্টা করব, <laughs> দেখা যাক কি দাঁড়ায়। নিজেকে ভাবতে শুরু করেছি বেলুড় বিদ্যা মন্দিরের স্টুডেন্ট। আমার মনে আছে আর কি এসআর আর কি, বেলুড় বিদ্যা মন্দিরের এসআর বাগনান কলেজে এসছেন, কলেজে যখন বিএম বসে আছে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে, আমি তো সকালবেলা ঘর ছেড়ে বেরিয়ে যাই, সকালবেলা ঘর ছেড়ে বেরিয়ে যাই, যেটা কেমিস্ট্রি ক্লাস করতে ইচ্ছে করে করি, তারপরে দুপুরবেলা গরম লাগলে ওই আর্টসের হিউম্যানিটিস যে ক্লাসগুলো হয় তাতে ঢুকে যাই, শুনি, বস পেছনে বসে বসে শুনি, হ্যাঁ কোথাও একটা বসতে হবে। আর রাত্রিবেলা তারপরে বন্ধুবান্ধব যারা আছে ওদের সঙ্গে কমার্সের ক্লাসে ঢুকি, দিয়ে তারপরে আবার দিন শেষ করে আবার ঘরে আসি। সকালবেলা বেরিয়ে যাই, রাত্রিবেলা আসি, সারাদিন ওই কলেজেই কাটে। হ্যাঁ, তখন মন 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 মেজাজ খারাপ। আর তো হঠাৎ করে এ স্যার, বেলুড় বিদ্যা মন্দিরের এ স্যার আর কি কেমিস্ট্রি, উনি মনে হয় এক্সটার্নাল হয়ে বাগনান কলেজে একটা এসেছিলেন পাস কোর্সে। তো বসে আছেন, আর বিএম আমাদের বংশীবাবু তখন ডিপার্টমেন্টের হেড বংশীবাবু। তো এ স্যার খুব ভালো করেই জানেন, আমি তো ক্লাসে প্রশ্ন করতাম, বদমাইশি করতাম বিদ্যা মন্দিরে, মানে দু বছর ধরে সহ্য করেছেন এ স্যার। তো তো উনি হঠাৎ করে দেখে বলে, আরে তুমি এখানে এসে বসে কি করছো, তুমি তো আমাদের ছেলে। বংশীবাবু হঠাৎ করে বলে, মানে তুমি বেলুড় বিদ্যা মন্দিরে পড়াশোনা করেছো? হ্যাঁ, ওখান থেকে তারপরে উনি বলতাম না কি, আবার তাড়িয়ে দেওয়ার গল্প টল্প বলতাম না। আমি এদেরকে বললাম, হ্যাঁ আপনাদের ওখানেই তো পড়ার কথা ছিল, ইনফ্যাক্ট আমার মানে চিরঞ্জীব পড়ছে, হ্যাঁ চিরঞ্জীব তো তখন কল, চিরঞ্জীব আমি রুমমেট হবো আর একজন আর কি, মানে একটা রুমে চারজনে থাকার মতো বন্দোবস্ত, আমার তিনজনের রুমমেট তখন ঠিক করা হয়ে গেছিলো আর কি, তো সেখানেই পড়ার কথা ছিল, যাকে হয়ে ওঠেনি। যে গল্পটা বলি, কিন্তু এই বাগনান কলেজে, হ্যাঁ মানে জীবন যেভাবে মানুষের ছড়িয়ে যায়, গিয়ে আমি সুচরিতাদির সঙ্গে পরিচয় হলো, বা সুচরিতাদি, জোনালিদি, সুরজিৎ দা, প্রদীপ দা, বাগনান কলেজে না গেলে হয়তো এই মানুষগুলোর সঙ্গে পরিচয় হতো না, বা মানে ইয়ে কমিউনিকেটর হতো না। তো সুচরিতাদি ভালো তবলা বাজায়, এমনি আড্ডা ফাড্ডা মারি, আমার একটু ভদ্র, আর আমার মুখে ফিয়ার আর ফিল্টার একটু কম আর কি, তাই আর কি। মাঝে মাঝে হয়তো রাস্তাঘাটে আমাদের একটা আমাদের একটা বন্ধুর স্টেশনারি দোকান ছিল, ওখানে আমরা আড্ডা মারতাম, গণভাইয়ের স্টেশনারি দোকান, বই খাতা পেন সেলফোন যা খুঁজবেন তাই পাবেন, গিফট, কলেজের গিফট সব আছে। তো ওখানে মাঝে মাঝে আড্ডা মারতাম, দেখা হতো সৃষ্টিতে দিয়ে বা কখনো জোনালি দিয়ে হয়তো রাস্তায় দেখা হলো, তখন একটু বদভ্যাস আছে আর কি, হ্যাঁ তো বলে এই তো কী করছিস, এই কর সেই কর। বা সুচরিতা দি আমার মনে আছে, অ্যাপ্রোচ করলাম, সুচরিতা দি আমার একটু Inorganic কেমিস্ট্রি একটু ওই পার্ট টু আর কি, Inorganic কেমিস্ট্রি একটু ওই crystal field theory, valence bond theory ওইগুলো একটু শিখিয়ে দেবে, ট্রানজিশন মেটাল কেমিস্ট্রি একটু শিখিয়ে দেবে। কুল, বলে হ্যাঁ চলে আয়। তো আমাদের সময় মাস্টারমশাইরা ওরকম দেড়শো টাকা করে মাসে মাসে নিত আর কি, নাম বলবো না সবাই, কিন্তু সপ্তাহে একদিন করে পড়াবে। সুচরিতাদি সম্ভবত একদিন বা দুদিন আমাকে ওই মানে মনে আছে ওদের বা দোতলা বাড়ি, দোতলা সম্ভবত, দোতলাতে বিছানায় বসে মানে এত যত্ন নিয়ে ওই দুদিনে আমাকে যেটা শিখিয়েছিলেন সুচরিতাদি, হ্যাঁ valence bond theory, crystal field theory and transition metal chemistry, দুদিনই আমাকে পাশে বসে যা শিখিয়েছিলেন সুচরিতাদি, সেটা দিয়ে ভাঙিয়ে আমি বোঝায় মানে কত বছর যে করে খাচ্ছি। ইনফ্যাক্ট ওটা আমার খুব কাজে এসেছে যখন আমি phd ডিফেন্স করি বা যখন সিঙ্গেল মলিকুল ম্যাগনেটে ফিল্ডে গিয়ে আমি আমার phd কমপ্লিট করি আর কি, তো তখন ওই ট্রানজিশন মেটাল কেমিস্ট্রিগুলো এত কাজে লেগেছে যে কী বলবো। ইনফ্যাক্ট আমি তো ভেবে ঠিক করেছিলাম আর কি, হ্যাঁ, যে সুচরিতাদের পারিশ্রমিক প্রাপ্য আর কি, মানে গুরু প্রণামী না দিলে বিদ্যা হয় না বলে না, তো তো সুচরিতাকে আমি ঠিক করলাম ঠিক আছে, এখানে যারা প্রফেসর তারা হ্যাঁ মোটামুটি এই দেশে এত বছর আসি ফোন নাম্বার চেঞ্জ করিনি, ফলে থেকে থেকে স্প্যাম কল আসে। যাই হোক, তো হ্যাঁ, তেইশ বছর ফোন না ফোন চেঞ্জ না করলে আমেরিকাতে ওই একটা যন্ত্রণা। আমি ইচ্ছে করেই করি না, তাহলে বন্ধু বান্ধবদের কাছে যাদের কাছে ফোন আছে অ্যাটলিস্ট তারা আমাকে কল করতে পারবে। হ্যাঁ, আর আমি ভুলে মনে রাখতে সুবিধা হয় আর কি নাম্বার এক থাকলে। ফলে যদিও কেন্টাকি প্রথমে এসেছিলাম কেন্টাকি, তারপরে তো অ্যাডভাইজারে চাকরি চলে গেল, মুভ করে গেল মিজোরি, তারপরে প্রথম জব পেয়েছিলাম অ্যারিজোনা, তারপরে এখন আরকানসাস। ঘুরছি আমেরিকা, চার নম্বর স্টেট, তেইশ বছর ছাড়িয়ে চব্বিশে পড়েছে, এটা চতুর্থ স্টেট। জানি না আবার ভগবান ভদ্রলোক কোথায় নিয়ে যাবে নেক্সট। আপাতত এখানে বাচ্চাগুলো যতদিন না হাই স্কুল কমপ্লিট হচ্ছে হয়তো বেঁচে থাকলে। এনিওয়ে, যেটা বলছিলাম, তো সুচরিতা দি আমাকে ওই যত্ন করে দুদিনে যেটা পড়িয়েছেন আমি গ্যারান্টি দিচ্ছি, আমাদের যারা তখন টিচিং পড়াতেন তারা ওই তাকে হয়তো ওটাকে টেনে টেনে অ্যাটলিস্ট এক মাস ধরে পড়াবে। তো আমি ঠিক করলাম না সুচরিতা দি ওদেরকে যদি আমি হ্যাঁ দেড়শো টাকা করে পয়সা দিই, তখন মাইনে দিই, হ্যাঁ তখন দেড়শো টাকা করে মাইনে ছিল, হ্যাঁ কেমিস্ট্রি অনার্সে পার্ট ওয়ানে নিতাম, যাদের কাছে টিউশন নিতাম দেড়শো টাকা একশো টাকা ওই রকম আর কি, হ্যাঁ আশি টাকা যে যেরকম আর কি। আশি হচ্ছে অঙ্ক পাস কোর্সের যারা পড়তো তাদের জন্য আশি টাকা, আর অনার্সের টিপিক্যালি একশো টাকা নাহলে দেড়শো টাকা মাস মাসে মাসে দিতে হতো, সপ্তাহে একদিন করে পড়াবে। কিন্তু সুচরিতা দি মানে একদম মানে যাকে বলে মানে ওর বিদ্যে উজাড় করে আর কি, মানে হ্যাঁ এত মিষ্টি করে এত সুন্দর করে আমাকে বুঝিয়েছিল crystal field theory, valence bond theory আর ট্রানজিশন মেটাল কেমিস্ট্রি, মানে ধরিয়ে দেওয়া যাকে বলে, সেটা ভাঙিয়ে পরে আমার বই পড়তে গিয়ে এত মানে সুবিধা হয়েছে যে কি বলবো। তো আমি ঠিক করলাম ঠিক আছে সুচরিতা দিকে আমাকে অ্যাটলিস্ট একশো টাকা দেওয়া উচিত, কারণ আমাকে যেটা পড়িয়েছে ওটা মাস্টারমশাই ওরা গতি গতি এক মাস ধরে পড়াবে, ওটা একশো টাকা দেবো। ইনফ্যাক্ট একশো টাকা দেবো বলে একদিন সুচরিতাদের বাড়ির দিকেও যাচ্ছিলাম। তারপরে যেটা হয় আর কি, বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হয়ে গেল, আমার কি বদভ্যাস আছে, হ্যাঁ তো সেই টাকা থেকে ওই কুড়ি টাকা খরচ হয়ে গেল। আচ্ছা আবার কবে কুড়ি টাকা হবে, আবার কুড়ি টাকা রোজগার হলে আবার সেটা একশো টাকা হলে সুচরিতাকে দেবো, তারপর আর হয়ে ওঠেনি, সে সেই গল্প আর হয়ে হয়ে উঠলো না। তারপরে তো বোম্বে চলে গেলাম, তারপরে তো বোম্বে চলে গেলাম, বোম্বে থেকে তারপরে আমেরিকাও তো চলে এলাম। তবে সুচরিতাদের সঙ্গে যখন আমেরিকায় আসি আর কি দু হাজার দুইয়ে বাড়িতে একবার দেশ ছাড়ার আগে যখন বোম্বে থেকে বাড়িতে গেছি তখন সুচরিতা ডেকে ডেকেছিলাম আর কি, হ্যাঁ একটু ছোটো খাওয়া দাওয়া, বেশি করে মুরগির মাংস সেদিন কিনে উঠতে পারিনি, হ্যাঁ তখন তো ট্যাকের জোরও কম আর কি, একটা কাজ করতাম বাট অতটা পয়সাও পেতাম না। ফলে মানে বন্ধু বান্ধবরা কিন্তু দুর্দান্ত, মানে প্রথম দিকে যারা হয়তো বেশি একটু মাংস মাংস পেয়েছে, শেষের দিকে তারা মাংসের ঝোল দিয়ে ভাত খেয়েছে, তাও কিন্তু মানে পিসফুল, মানে ওই যে সময়গুলো, ওই যে বন্ধু বান্ধবগুলো, ওই যে মানুষগুলো, হ্যাঁ সুচরিতা দিয়ে এসেছিলো তখন, বেশ বেশ মজা লেগেছিলো, খুব ভালো লেগেছিলো আর কি। তো যাই হোক, যে কারণে বলছি সুচরিতাদির কেমিস্ট্রির ফান্ডা অসাধারণ ছিল। মানে ক্যালকাটা ইউনিভার্সিটিতে অনেককে কেমিস্ট্রি অনার্সটা খুব রিস্কি একটা স্কিম, বিশেষ করে যদি বাগনান কলেজের মতো ছোটো কলেজে কেউ যদি পড়ে, কারণ যে কোনো মুহূর্তে ঝাড় খেয়ে যেতে পারে ল্যাবরেটরিতে। হ্যাঁ, মানে আমি বেরিয়ে গেছি জাস্ট আমার কপাল ভালো ছিল হয়তো, ভগবান ভদ্রলোক, কোনোভাবে আমি ঝাড় অতটা ঝাড় খাইনি বা ঝাড় খাইনি, হ্যাঁ, নাহলে কী হতো বলা খুব মুশকিল। সো সুচরিতাদি থিওরির ফান্ডা কিন্তু দুর্দান্ত ছিল। সুচর ডক্টর সুচরিতা মান্না এখন CSIR ক্যালকাটা বিশাল বড় পোস্টে আছে। তো আমি ঠিক করেছি ওই একশো টাকা দিতে পারিনি আর কি মাইনে, তো চার পাঁচ বছর আগে ভেবে দেখলাম যে একশো টাকাটা যখন দিতেও পারিনি তখন আমার দেওয়া উচিত একশো ডলার। তো সুচরিতা দিয়ে যাই না, কোনোদিন সামনাসামনি আবার যবে দেখা হবে, যদি কোনোদিন দেশে যাই বা সামথিং, তো সুচরিতার দিকে আমার মনে হয় দেখা হলে মানে গুরু প্রণামী হিসেবে আর কি, হ্যাঁ, একশো ডলার দেওয়া উচিত। আর শুধু তাই নয়, উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার পঁচিশ সাল, হ্যাঁ, যেটা এটা মানে কি বলবো, আমি যাদের থেকে টাকা ধার নিই আমার বিজনেসের জন্য এখানে অফ the record, তো তাদের দশ পার্সেন্ট করে এখানে তো পয়েন্ট টু ফাইভ পার্সেন্ট, ঠিক শুনছেন, zero point two five percent. ব্যাংকে পয়সা রাখলে একশো টাকার এক বছরের সুদ পঁচিশ পয়সা, এটা হচ্ছে আমেরিকার ইন্টারেস্ট, যাতে কেউ পয়সা না রাখে। এটা তো ক্রেডিট নেশন, মানে লোকের রোজগার এক টাকা করে আর দশ টাকা খরচ করে। তো সেই হিসাবে ধরলে আমি টেন পার্সেন্ট আর কি, যাদের থেকে আমি টাকা পয়সা ধার নিয়ে আর কি, যখন ক্যাশের দরকার পড়ে বিজনেসে তখন টেন পার্সেন্ট চেষ্টা করি আর কি ধার ফার মেটানো। তো সুচরিতা দি সেটা ধরলেও আমি গুরু প্রণামীর একশো ডলারের সঙ্গে যদি কত বছর হবো, নাইনটিন নাইনটি এইটও যদি হয় তাহলে সাতাশ বছর, সাতাশ বছরে দুশো সত্তর ডলার, মানে সুচরিতা দি আমার গুরু প্রণামী দেওয়া উচিত তিনশো সত্তর ডলার। সেটা যদি কোনোদিন বেঁচে থাকি, আবার যদি কোনোদিন দেখা হয় আর কি, মানে বাগনান কলেজের যারা সিনিয়র আর কি, আমার মনে হয় সুচরিতা দি আমাকে যে হাতে ধরে যে শিখিয়েছেন Inorganic কেমিস্ট্রিটা ধরিয়ে দেওয়া, হ্যাঁ, মানে জাস্ট প্রাইসলেস। ওটা আমি পয়সা দিয়ে এ করতে পারবো না। ওই হাতে যদি আজ যদি দেখা হয়, কথার কথা বলছি, আজকে দু হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর বছর হয়তো শেষ হতে চললো, আজ যদি দেখা হয় আমি ওই তিনশো সত্তর হাতে ডলার দিয়ে পায়ে প্রণাম করতে যাবো না, কারণ সুচরিতা যদি ভাববে সারা ও উমা তো নিশ্চয়ই পায়ে চিমটি কাটবে, বাট মানে মানে ওইটা দিয়ে বলবো যাও তুমি মিষ্টি খাও বা যা খুশি করো, মানে ওটা তোমার প্রাপ্য। মানে তুমি যদি আমাকে ওইভাবে হাত খুলে যত্ন নিয়ে C F T, crystal field theory, valence bond theory, transition metal কেমিস্ট্রির বেসিকগুলো যদি না ধরিয়ে দিতে, আমি যখন সিনথেটিক অর্গ্যানিক কেমিস্ট্রিতে যখন ডুব করে লাভ মেরে যখন আমি সিঙ্গেল মলিকিউল ম্যাগনেটে গেলাম, তখন পুরো আমি খেয়ে হারিয়ে ফেলতাম। মানে আমাকে পুরো আবার পড়াশোনা করে শিখতে হতো, কারণ আমি তো in and out organic chemistry ছিলাম, কিন্তু আমার Inorganic কেমিস্ট্রি যেটুকুনি আমি শিখেছি, হ্যাঁ যেটুকুনি শিখেছি মানে পার্ট টুর বিশেষ করে, তার একটা বড় ভাগ কিন্তু ওই সুচরিতা দি, মানে ডক্টর সুচরিতা মান্না, আমার সঙ্গে বহু বছর যোগাযোগ নেই, আমি তো কখনো যোগাযোগ হয় কখনো ভুলে যাই। এখানে আসার পরে কিছুদিন যোগাযোগ ছিল, তারপরে তো আমি তো ভুলে যাই, ভুলে যাই কখনো ল্যাদ খাই এরকম, তো তা অন্য কাজও পড়ে যায়, রিসার্চও কাজ করে না, তো তারপরে সুচরিতার সঙ্গে যোগাযোগটা উঠে গেছে। আমি জানি না এখন হ্যাঁ কেমন আছে, ভালোই থাকুক, হ্যাঁ কপালে থাকলে আবার একদিন কোনোদিন হয়তো যোগাযোগ হয়ে যাবে। বাট ওইটা আমাদের বাগনান কলেজের আর কি, বাধ্য হয়ে পড়াতেও যে কিছু কিছু খুব ভালো মানুষের, ভালো বন্ধুবান্ধবের ভালো সংযোগ আমি পেয়েছিলাম, তার মধ্যে ডক্টর সুচরিতা মান্না অন্যতম। আজকে মনে হলো গল্পটা বললাম, কারণ তো উইকেন্ড এলে তো ব্যস্ত হয়ে যায়, আজকে একটু ফাঁকা আছে, বাচ্চাদের পৌঁছে দেওয়ার আগে তো রেকর্ড করছি। বাট হঠাৎ করে মাথায় এলো যে সুচরিতা দি, ইভেন ওদের ফ্যামিলিটা, হোল ফ্যামিলি, ডক্টর সুচরিতা মান্না আর ওর বাবা বিশেষ করে সময়ের থেকে কত এগিয়েছিলেন, যে কমার্সকে এ না করে আর কি, ছোটো না করে একটি মেয়েকে সায়েন্সে আর একটি মেয়েকে কমার্সে পাঠিয়ে দিয়েছিলেন। সুচরিতা তো ভীষণ সাকসেসফুল, phd করেছে, হ্যাঁ phd করেছেন, এখন বিশাল চাকরি করছেন। আমি নিশ্চিত ওর বোনও ভালোই করে যাচ্ছেন, বোনের নাম ভুলে গেছি, বাট আমাদের থেকে ছোটো ছিল। যাই হোক, আজকে মনে হলো স্মৃতিচারণা করলাম আমার বাগনান কলেজের সিনিয়র ডক্টর সুচরিতা মান্না, আর বাকি সুরজিৎ দা, প্রদীপ দা এবং জুনিয়র প্রদীপ পীযূষ তো বারবার আসে, মানে পীযূষই এখনও যোগাযোগটা রেখেছে আর কি, হ্যাঁ ব্যাঙ্গালোরে থাকে, যোগাযোগটা রাখে, তো সারা পৃথিবী ছড়ে বেরিয়েছে, সুইজারল্যান্ড থেকে phd করে সারা পৃথিবী ছড়ে বেরিয়ে এখন ব্যাঙ্গালোরে সেটেলড, বুদ্ধিমান, আমেরিকাতে আসবে না। তো যাই হোক, আজকে মনে পড়লো। আর যাদের এই স্মৃতিচারণা ভুলভাল বক্তব্য আমেরিকার এক প্রান্তে বসে বকে যাচ্ছি, শুনছেন, ভালো লাগছে, সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন।